আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কোরআনে ছোট সূরা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাউসার। ইমানের শাখা কতটি? সঠিক উত্তরটি হচ্ছে ৭০-এর অধিক। জান্নাতে মানুষের বয়স কত হবে? সঠিক উত্তরটি হচ্ছে ৩০ থেকে ৩৩ বছর। আরবির কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে শাওয়াল মাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কোন বাহনে করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় পৌঁছেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বোরাক। কোন সাহাবী রাদিয়াল্লাহু আনহু হিজরি সন গণনা প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু। জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তরটি হচ্ছে নারীদের। কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা।